আমি আবারও হাজির হয়ে গেলাম গোপাল ভাঁড়ের আরও একটি মজার গল্প নিয়ে তোমাদের সামনে। আজকের গল্পটি কিন্তু ভীষণ মজার। তো গল্পটি শোনার আগে বন্ধুদের কাছে আমার একটাই অনুরোধ রইবে, যদি আমার গল্পটি তোমাদের ভালো লাগে তাহলে বন্ধুরা তোমরা দয়া করে তোমাদের বন্ধুদের সাথেও গল্পটি শেয়ার করবে, তাতে তারাও মজার গল্পটি শুনতে পারবে। আর লাইক কমেন্ট তো করবেই। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিও বাজিয়ে রাখবে, তাতে আমি যখনই আমার গল্প আপলোড করব সাথে সাথে তোমাদের নোটিফিকেশনে পৌঁছে যাবে। তো চলো গল্পে চলে যাই। একবার রাজা কৃষ্ণচন্দ্র তার রাজ্যের রাজ সদস্যদের অর্থাৎ রাজসভার সদস্যদের বাৎসরিক বেতন বৃদ্ধির একটা খসড়া সবার সামনে বলছিল। সে সবার উদ্দেশ্যেই কার বেতন বেড়েছে কতটুকু সেই ব্যাপারেই আলাপ করছিল। রাজসভায় রাজা কৃষ্ণচন্দ্র গোপালভাঁড় আর রাজবৈদ্যের বেতন বাড়িয়েছে 20%। এটা শুনে গোপালভাঁড় তো ভীষণ খুশি। তারপর সে বিজ্ঞানী, সভাকবি, আরও সেনাপতি, আরও সহ সকলের আরও বাকিদের সে বেতন বাড়িয়েছে 10%। শুধুমাত্র মন্ত্রীমশাই আর রাজজ্যোতিষীর বেতন বেড়েছে মাত্র 5%। এই কথা শুনে মন্ত্রী তো রাজামশাইকে বলতে লাগলো, কেন রাজামশাই আমার এত কম বেতন কেন বেড়েছে? তখন রাজামশাই বলল, তুমি আর রাজজ্যোতিষী কোনো কাজেরই না। রাজজ্যোতিষী তো কখনোই কোনো দুর্যোগের আগে আগে থেকেই কোনো কিছু বলতে পারেনি, তাই তোমাদের 5% বেড়েছে। কিন্তু মন্ত্রীর তো ভীষণই মেজাজ খারাপ হলো এই কথা শুনে। সে কি আর চুপ করে বসে থাকতে পারে? সে রাজজ্যোতিষী আর গটা আর ঘটাকে নিয়ে তার বাড়ির মধ্যে এক কূটনৈতিক সমাবেশ শুরু করলো। সে রাজজ্যোতিষী আর মন্ত্রী দুইজনে মিলে হিংসের আগুনে যেন জ্বলে পুড়ে ছাই হয়ে যাচ্ছিল। এমনি তো গোপাল ভাঁড়কে মন্ত্রী কখনোই দেখতে পারতো না, সবসময় পিছনে লেগে থাকতো। আর আজ কি না গোপাল ভাঁড়ের সবচেয়ে বেশি বেতন বৃদ্ধি পেল আর মন্ত্রীমশাইয়ের সবচেয়ে কম। এই জ্বালা তো সে সহ্য করতেই পারছে না। যেইভাবে হোক যে কোনোভাবে সে গোপাল ভাঁড়কে হেনস্থা করেই ছাড়বে। আর রাজজ্যোতিষীও রাজবৈদ্যের ওপরে ভীষণ হিংসা করতে লাগলো। তারপর তারা সবাই মিলে কূটবুদ্ধি করলো, গোপাল ভাঁড় আর রাজবৈদ্যকে তারা শায়েস্তা করবে। তাদের এই কূটবুদ্ধিগুলো আবার গোপাল ভাঁড়ের নাতি নাতনি শুনে ফেলল। তারা এসে যথারীতি গোপাল ভাঁড়কে সব কিছু জানিয়ে দিল। গোপাল ভাঁড় তো বিচক্ষণ লোক, সে আগেই এই ব্যাপারটা আঁচ করেছিল, তাই গোপাল ভাঁড় তেমন একটা ভাবগতি তাদের সামনে দেখালো না। যাই হোক, পরদিন যখন গোপাল ভাঁড় বাড়ি ফিরে আসে রাতের বেলা, ঠিক সেই সময়টাতে মন্ত্রী আর গটা আর ঘটা সে গোপাল ভাঁড়ের ফেরার পথে লাঠি সোঁটা নিয়ে দাঁড়িয়ে অপেক্ষা করছিল গোপালের জন্য।
ঠিক সেই সময় চাদর মুড়ি দিয়ে গোপালের মতোই কে একজন আসছিল। মন্ত্রীমশাই তাকে দেখে বলল, আয় বেটা, তোকে আজকে এমন মারা মারবো, বেধড়ক মারা মারবো, তোকে মারতে মারতে আমার মনের জ্বালা আজকে মিটাবো। তুই বেতন পাবি বেশি আর আমি মন্ত্রী হয়ে বেতন পাবো কম। এই বলতে বলতে যখনই সামনে চলে আসলো, চাদরটা খুলতেই দেখলো এ কি, এ তো ভোলা ময়রা, এ তো গোপাল ভাঁড় না। আর ঠিক তখনই তার পেছন থেকে বেরিয়ে আসলো রাজামশাই সহ সেনাপতি, পেয়াদা আর গোপাল ভাঁড়ের নাতি নাতনি গোপাল ভাঁড়। সবাই যখন বেরিয়ে আসলো তখন তো মন্ত্রী ভ্যাগাচ্যাগা খেয়ে গেল। রাজামশাই বলল, মন্ত্রী, তোমার মনে মনে এত কুবুদ্ধি আগে থেকেই জানতাম, তবে আজ যে এত বাড়াবাড়ি করবে তা কখনোই ভাবতে পারিনি। তারপর সে পেয়াদাকে নির্দেশ দিল মন্ত্রী আর গটার ঘটাকে কারাগারে নিক্ষেপ করতে। ব্যাস, তাদেরকে কারাগারে নিক্ষেপ করা হলো। কিন্তু ওইদিকে যে অন্তর্জালায় জ্বলছিল রাজজ্যোতিষী, সে এবার বৈদ্যের ওপর প্রতিশোধ নেবে। পরদিন রাজসভায় রাজজ্যোতিষীর অনুপস্থিতি। তার অনুপস্থিতি দেখে রাজামশাই সকলকে জিজ্ঞেস করলো, কি ব্যাপার, রাজজ্যোতিষী আজ কেন আসেনি? তার কি ভালো মন্দ কিছু হলো? তারপর পেয়াদাকে পাঠালো হলো রাজজ্যোতিষীর খবর নেওয়ার জন্য। পেয়াদা এসে দেখলো ঠিকই রাজজ্যোতিষী অসুস্থ। অসুস্থ বলতে সে আর কি নিজের মুখে বলছে সে অসুস্থ। পেয়াদা এসে রাজামশাইকে জানালো রাজজ্যোতিষী সত্যিই অসুস্থ। তখন রাজামশাই রাজবৈদ্যকে আদেশ দিলেন রাজসভার কাজ শেষে যেন সে রাজজ্যোতিষীকে দেখে আসে। বদ্যিমশাইও সবার সকল কাজটা শেষ করে সে রাজজ্যোতিষীর বাড়িতে এসে রাজজ্যোতিষীকে দেখল। সব কিছু দেখে সে একটি ওষুধ দিয়ে গেল রাজজ্যোতিষীকে খাওয়ার জন্য। তার পরদিনও রাজজ্যোতিষী রাজসভায় উপস্থিত হলো না। তখন রাজামশাই বলল, কি ব্যাপার রাজবৈদ্যি, তুমি কি তাকে গিয়ে ওষুধ দিয়ে আসোনি? রাজবৈদ্যি বলল, হ্যাঁ রাজামশাই, আমি গতকাল গিয়ে তাকে ওষুধ দিয়ে এসেছিলাম, ওষুধ খেয়ে তো তার ভালো হয়ে যাওয়ার কথা। ঠিক তখনই খবর আসলো যে রাজজ্যোতিষীর রাজবৈদ্যির ওষুধ খেয়ে আরও বাজে অবস্থা হয়েছে। একই তো ছিল জ্বর, এখন তার মুখের স্বাদও চলে গেছে। এই কথা শুনে রাজামশাই একটু আতঙ্কিত হলো, একটু চিন্তিত হলো। তারপর সে তার রাজসভার সকলকে নিয়ে রাজজ্যোতিষীকে দেখতে তার বাড়ি চলে আসলো। বাড়িতে আসার পর সে রাজজ্যোতিষী রাজবৈদ্যের নামে বলতে লাগলো, তার ওষুধ খেয়ে আমার আরও খারাপ অবস্থা হয়ে গেছে, আমি তো আগে একটু খেতে পারতাম, এখন তাও পারছি না। সব কিছু শোনার পর রাজামশাই তো রাজবৈদ্যের ওপর ভীষণই মেজাজ খারাপ করলো, আর রাজবৈদ্যিও তখন একটু অস্বস্তিতে পড়ে গেল। ঠিক তখনই আমাদের বিচক্ষণ গোপাল ভাঁড় রাজামশাইকে বলল, রাজামশাই, আপনি যদি অনুমতি দেন তবে রাজজ্যোতিষীর চিকিৎসা আমি করতে পারি। রাজামশাই বলল, তুমি? গোপালভাঁড় বলল, একটু তো আস্থা রাখুন। তখন বলল, বেশ। তখন গোপাল তার থলে থেকে একটা বোতল ভর্তি ঔষধ বার করলো আর রাজজ্যোতিষীকে বলল, একটু হা করুন। ব্যাস, রাজজ্যোতিষী হা করলো আর গোপালভাঁড় বোতল থেকে ঢক ঢক করে এক কুলি ওষুধ দিয়ে দিল রাজজ্যোতিষীর মুখে। মুখে পড়তেই ওষুধ রাজজ্যোতিষী ধরাস করে উঠে খাটের উপর বসে পড়ল। আর বসেই সে ওয়াক থু থু করে বলতে লাগলো, ও মা, কি নুন, মুখটা আমার পুড়েই যাচ্ছে, এ কি দিলে গোপাল? গোপালভাঁড় তখন হাসতে হাসতে হেলতে দুলতে রাজামশাইকে বলল, দেখলেন, এক ফোঁটা পড়তে না পড়তেই কি সুন্দর ধরাস করে বিছানায় উঠে বসে পড়ল, আবার মুখের স্বাদ তাও ফিরে এসেছে। এটা যে তীক্ষ্ণ লবণের স্বাদ তা কিন্তু ভালোই বুঝতে পারল। রাজামশাই বলল, হ্যাঁ ঠিক তাই তো। তখন রাজজ্যোতিষী একটু লজ্জিত হলো। লজ্জিত হয়ে সে মাথা নিচু করে তার ভুলটা স্বীকার করলো। সে বলল, রাজামশাই, আমি আসলে অসুস্থ বলতে আমি আসলে হিংসার জ্বরেই মরছিলাম। আপনি যেই দিন রাজবদ্যি আর গোপাল ভাঁড়ের বেতন বাড়িয়েছেন সবচেয়ে বেশি, আর আমার আর মন্ত্রীর বেতন বাড়িয়েছেন সবচেয়ে কম, সেই দিন থেকে আমার মনের মধ্যে হিংসার ঝড় উঠেছিল। আমি তাই রাজবদ্যিকে শায়েস্তা করার জন্যই এগুলো করেছিলাম, আমায় ক্ষমা করে দিন। তখন রাজামশাই তো ভীষণই একটা অদ্ভুত পরিস্থিতির মধ্যে পড়ে গেল। রাজ জ্যোতিষীও শেষ পর্যন্ত সে কি আর করবে, অবশেষে রাজ জ্যোতিষীকে সে ক্ষমা করে দিল। আর ওইদিকে মন্ত্রী তো কারাগারেই বন্দি রইল। আর এইদিকে আমাদের বিচক্ষণ গোপালভাঁড় সে সব সময় নিজের বুদ্ধি দিয়ে সব কিছু থেকে নিজেকে, রাজা কৃষ্ণচন্দ্রকে এবং রাজ্য কৃষ্ণনগরকে সব সময় রক্ষা করে এসেছে। কেমন লাগলো আজকের গল্প বন্ধুরা? হ্যাঁ জানি ভালো লেগেছে। ভালো লাগলে কি করতে হবে? অবশ্যই লাইক আর কমেন্ট করতে হবে। তাহলে আজকে এই পর্যন্তই, টাটা।